আসসালামু আলাইকুম। আমাদের আরো একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম এবং মাহে রমজানের সবাইকে শুভেচ্ছা। যারা এই পবিত্র রমজান মাসে সৌদি আরবে উমরা প্যাকেজ বা সৌদি আরবের এয়ার টিকিট খুঁজছেন, যারা হচ্ছে চিন্তা করতেছেন যে এয়ার টিকিটের ফেয়ার আমরা অনেক কয়েকটা ভিডিওতে বেশ কয়েকবার আলোচনা করেছি। আমরা বলেছিলাম যে ফেয়ার কমবে। এটা আল্লাহর অশেষ রহমত যে রমজান মাসে ফেয়ারটা এত সুন্দর একটি ডাউন হিলে নেমে এসেছে এবং কমে গেছে। যারা প্রবাসী ভাইরা যারা ছুটিতে দেশে আসছিলেন, যারা চিন্তিত ছিলেন যাওয়ার সময় এত টাকা দিয়ে, কারণ দেশে আসলে এমনিই নানান খরচের ভিত্তিতে খরচ শেষ হয়ে যায়, তারপরে হচ্ছে ফ্লাইট ফেরত যাওয়ার সময় তখন দেখা গেছে যদি এয়ার টিকিটের ফেয়ার এত বেশি থাকে তখন একটা হিমশিম খেতে হয়। তো সৌদি আরবের নতুন টিকিটের ফেয়ার কত সেই বিষয়ে একটু আলোচনা করব। আমরা সৌদি আরবের বিভিন্ন সেক্টর নিয়ে আজকে আলোচনা করব। আমরা নর্মালি দেখা গেছে যে সৌদি আরবে একটা সেক্টর নিয়ে বলি, রিয়াদ সেক্টর নিয়ে বলি। আমরা যদি বলি আজকে সৌদি আরবের রিয়াদ বলেন, জেদ্দা বলেন, মদিনা বলেন, দাম্মাম বলেন, প্রত্যেকটা সেক্টর নিয়েই আমরা কথা বলবো। আচ্ছা, এখন বর্তমান যারা রমজান মাসে যেতে চাচ্ছেন সৌদি আরবের বিভিন্ন সেক্টরে, যদি আমরা রিয়াদ সেক্টর থেকে স্টার্ট করি, রিয়াদের বর্তমান ফেয়ার আছে 47,000। হ্যাঁ, এটা একটু ট্রানজিট বেশি, 8 আওয়ার ট্রানজিট, একটা বিমানের ট্রানজিট, এফজে ফ্লাই দুবাইয়ের টিকিট এটি। যদি এই রকম ট্রানজিট দিয়ে যেতে চান সেই ক্ষেত্রে আপনার 47,000 পড়বে। যে ফেয়ারটা ছিল 87,000, সেই ফেয়ারটা এখন 47,000-এ কিন্তু নেমে আসছে। তার মানে এটা অনেক কমে গেছে। আর বাংলাদেশে এখন নতুন সিস্টেম, এয়ারলাইন্স আমাদেরকে অনেক দিক নির্দেশনা দিয়েছে। আমরা প্রত্যেকটা সব জায়গা থেকেই দিক নির্দেশনা পেয়েছি কিভাবে টিকিট সঠিকভাবে করতে হবে। এখন নর্মালি আগে যেভাবে প্রত্যেকটা এজেন্সি এয়ার টিকিটিং করতে পারতো, এখন আর আস্তে আস্তে সিস্টেমগুলো অফ হচ্ছে। বিভিন্ন পোর্টালের মাধ্যমে করতো, সাব আইটার মাধ্যমে করতো, এখন আর সেই সিস্টেম নেই। এখন আস্তে আস্তে সকল সিস্টেমগুলো আপগ্রেড হচ্ছে। এয়ারলাইন্স থেকে বলা হয়েছে যে যাদের শুধু আমাদের মতন সিভিল এভিয়েশন করা আইটা প্রতিষ্ঠান শুধুমাত্র তারাই টিকিটিং করবে, বা পোর্টালের সুবিধা অনেকে নিতে পারবে, কিন্তু সেটি তাদের সিভিল এভিয়েশন থাকতে হবে। আর পোর্টালে এখন ফেয়ারগুলো সুন্দর করে দিয়েছে, আমাদেরও পোর্টাল রয়েছে, আমরাও আমাদের এখানে আপলোড করে দিয়েছি অলরেডি, যেন মার্কেটের যে একটি অবস্থা, সেই অবস্থার মাধ্যমে যেরকম ফেয়ার থাকে সেই ফেয়ারগুলো আমাদের এখানেও আপনারা পাবেন। আশা করি আমরা তার থেকে কিছু কম দেওয়ারই চেষ্টা করব। আমরা রীতিমতো যেটা সবসময় করি, আমরা এই রমজান মাসে সৌদি আরবের আরো কিছু ফেয়ার জানাই। যদি জেদ্দার ফেয়ার দেখি, জেদ্দার ফেয়ার 50,000 থেকে স্টার্টিং প্রাইস শুরু হয়, এরপরে 55 পর্যন্ত আমাদের ফেয়ার আছে, 56, 57 পর্যন্ত আছে।
আর যদি হচ্ছে এগুলো হচ্ছে 14 তারিখ, অর্থাৎ মার্চের 13, 14, অর্থাৎ আজকে 9, 10, 11, 12, 13, 14, 15 পর্যন্ত আমাদের কাছে ফেয়ার পাবেন, 17 পর্যন্ত ফেয়ার পাবেন লোয়েস্ট ফেয়ারে, ঠিক আছে? জাজিরা এয়ারলাইন্স পাবেন, ফ্লাই দুবাই পাবেন, তারপরে হচ্ছে এফজে পাবেন, এগুলো বিভিন্ন এয়ারলাইন্সের ফেয়ার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এখন আমরা যদি দেখাই আমাদের কিছু, আমরা শুধু কথাই বলবো না, ইউটিউবে আসলে এগুলো যারা ভিডিও বানায় এখানেও প্রতারণা যে হয় না তা না, কিন্তু একটা সিভিল এভিয়েশন প্রতিষ্ঠান তারা আপনাকে শতভাগ গ্যারান্টি সহকারে কাজ করবে। ঘরে বসে টিকিট বুকিং করতে কোনো সমস্যা নেই, এখান থেকে প্রতারণা হওয়ার কোনো সুযোগ নেই। আমরা যদি দেখি যারা অনলাইনে আমাদের মাধ্যমে ঘরে বসে যারা টিকিট বুকিং করেছিলেন তাদের যদি কিছু টিকিট কপি আমি দেখিয়ে দিই, যারা আমাদেরকে বিশ্বাস করেছে, বিশ্বাসের সাথে যারা টিকিট বুকিং করেছে, হিউজ, এরকম আমাদের কাছে হিউজ, ঠিক আছে। আমাদের এই যে যদি দেখি, এই যে এগুলো হচ্ছে তাদের ঘরে বসে যারা করেছে, ঘরে বসে যারা আমাদের মাধ্যমে টিকিট বুকিং করেছেন, টোটালি আসার কোনো প্রয়োজন বোধ মনে করেন, একদম ঘরে বসে রিল্যাক্সে নিজের সুবিধা অনুযায়ী ডেট বলেছে, সেই ডেটে সবচেয়ে কম ফেয়ার যেটা ছিল আমরা রিয়াদের সেক্টরে তাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। তাদেরকে মাত্র 2 ঘন্টা ট্রানজিটে ইউএল শ্রীলঙ্কা এয়ারলাইন্সের একটি বড় সুন্দর বিমানে তারা একটি সুন্দর ফ্লাইট নিয়েছেন। এরা হচ্ছে ফ্লাইট করবেন এই মাসের 25 তারিখ। এগুলোর ফেয়ারগুলো সুন্দর একটি সামঞ্জস্য ফেয়ার রয়েছে। যারা এগুলো নিতে চাচ্ছেন বা এই ফেয়ারে যারা নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। সৌদি আরবের সেক্টর থেকে শুরু করে বিভিন্ন দেশে যে মধ্যপ্রাচ্যের যতগুলো দেশ আছে, যারা এই দেশগুলোর বিভিন্ন টিকিট নিতে যাচ্ছেন বা বিভিন্ন ভিসা প্রসেসিং করাইতে চাচ্ছেন বা ঈদের ছুটিতে যারা ট্যুর প্যাকেজ চাচ্ছেন, দেশের বাইরে ঘুরতে যাবেন, তাদের জন্য আমাদের কাছে অ্যাভেলেবেল বিভিন্ন ফেয়ার রয়েছে। আমরা তাদেরকে এই ফেয়ারগুলো দিব, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারে। আর আরেকটা বিষয়, আমাদের থাইল্যান্ডের যে ভিসার একটা জটিলতা ছিল, এটাও শেষ হয়েছে। এটাও আমরা আমাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিলাম। যারা থাইল্যান্ড ভিসা খুঁজতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখন 3 থেকে 4 দিনের ভিতরে পেমেন্ট নিয়ে সকল কার্যক্রম হয়ে ভিসা প্রসেসিং এ চলে যাচ্ছে। আর দেখা হবে আরো একটি নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো তথ্যভিত্তিক তথ্য আপডেটে, এরকম ছোট ছোট ভিডিওতে। সুস্থ থাকবেন, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।